আসসালামু আলাইকুম, শুভ সকাল। এ নাম বলছি, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের তরফ থেকে শুভেচ্ছা জানাই সবাইকে। তো এখন আমি সকাল সাতটা বাজে। তো অ্যাজ ইউজুয়াল আজকে পকেটে টাকা কম আছে, তো আজকে দেখি যে কমের মধ্যে কম টাকায় নাস্তা কি পাওয়া যায় আর কি। হ্যাঁ, তো সাথে থাকেন, রেস্টুরেন্টে গিয়ে তারপর কথা বলি। নাম কি?
মোহাম্মদ জাকির।
জাকির ভাই। তাই আপনি ওই যে দুইটা পরোটা দেন আমাকে। পরোটা কত করে? দশ টাকা।
দশ টাকা করে।
আর ডাল কিসের ডাল আছে?
মুগ ডাল আছে, বুটের ডাল আছে।
বুটের ডাল কত, মুগ ডাল কত?
মুগ ডাল তিরিশ টাকা, বুটের ডাল বিশ টাকা।
আচ্ছা, তাহলে বুটের ডাল বিশ টাকা। আর ভাজি আছে?
হ্যাঁ, ভাজি আছে বিশ টাকায়।
আচ্ছা, তাহলে বিশ টাকা ডাল ভাজি মিক্স করে দেওয়া যায় না?
হ্যাঁ, সব দেওয়া যায়।
আচ্ছা, তাহলে ডাল ভাজি মিক্স করে দেন আর দুইটা পরোটা দেন।
হ্যাঁ, সাড়ে দুটো পরোটা দেওয়া।
আর চা আছে তো? চা আছে?
চা আছে।
আচ্ছা, আপনি চাও দেন একটা। নাম কি আপনার? নাম কি?
আমি মোহাম্মদ সিদ্দিক।
তো কত বছর হলো ইয়ে এই লাইনে?
বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর। বাহ বাহ। হোম ডিস্ট্রিক্ট কোথায়? বরিশাল। থাকেন এখানে নাকি? ঠিক আছে। নাম কি আপনার বাবু? তোমার নাম কি? হ্যাঁ,
সিদ্দিক ভাই গেঞ্জিটা খুলে ভালোটা গেঞ্জি লাগাও। আরে এটা কিন্তু কাজে পাঠাইবো।
ডাল কোনটা? ডাল ডাল আর ভাজি মিক্স করে দেন তো একটা। ও মুগ ডালও আছে নাকি? আমি এখন তৃষ্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আর কি। তো এই রেস্টুরেন্টটার বয়স আনুমানিক বিশ বছর, অনেক পুরনো রেস্টুরেন্ট। তো এখানে সকালে এসে আমি যেটা করছি যে একেবারেই বাজেট একটা breakfast আর কি, হ্যাঁ, এটা একটা অর্ডার দিচ্ছি আর কি। তো ভালো, আমার এই এই রেস্টুরেন্টটা এর আগে আমি খাইছি আর কি। আমার খাবারের আইটেমগুলোর ব্যাপারে ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, ভালো স্বাদ কোয়ালিটি এগুলো ভালো আছে। তো আমি আপনাদের এই এই রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে যে বাইতুল আমান হাউজিং আর কি। এটা আদাবর এক নম্বর রোডে উঠতে, হ্যাঁ, রিং রোড থেকে আদাবর এক নম্বর রোডে উঠতে, মানে রিং রোড থেকে নেমেই আপনার দশ গজ সামনে গেলেই ডান দিকে পড়বে আর কি। হ্যাঁ, তো আশা করি আপনার লোকেশনে লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারছি আর কি। তো দেখেন আমি খাবার নিয়ে বসে আছি, আমার সামনেই ওরা সার্ভ করছে আর কি, কি কি দিয়েছে একটু দেখাই আপনাদের। তো এখানে ওরা দিচ্ছে হচ্ছে দুটা পরোটা, আর এখানে আমি দিয়েছি ডাল আর সবজি, আর সেভেন আপ আর চা, পানি। তো এটা পরে আমি খেয়ে নিই, খাওয়ার পরে আমি খাওয়ার পরে বলতে পারবো যে এটার টোটাল অ্যামাউন্টটা কত আসছে, প্রাইসটা কত আসছে। সাথে তো প্রথমে পরোটাটা ভাজি দিয়ে একটু দেখি কেমন হচ্ছে। হুম, বললাম না যে এদের কোয়ালিটিটা বেশ ভালো থাকে আর কি। হ্যাঁ, সবসময় এখানে ভিড়ভাট্টা থাকে, হুম, যাই খাই মোটামুটি এরা কোয়ালিটিটা মানসম্মত খাবার দেওয়ার চেষ্টা করে।
বুটের ডাল সেরকম অনেক টেস্টি। খাবারের মান, পরোটা যেরকম গরম পরোটা, আর হচ্ছে যে ভাজির টেস্টটাও আলাদাভাবে দেখলাম, আর বুটের ডাল এটার টেস্টটাও আলাদাভাবে দেখলাম, অনেক অনেক ভালো। চা দিয়ে চুবাই খাবো। ওদেরকে আর একটু ডাল আর ভাজি দিতে বলি, নিচ্ছেন না? ডাল ভাজি আবার চলে আসছে।
চা দিয়ে অসাধারণ। এটাকে বলে চেটে পুটে খাওয়া। নাস্তাও যে এত স্বাদের হয়, নাস্তা না করলে বোঝার উপায় নেই। একদম পুরা প্লেট খালি, ডাল ভাজি সব খালি। So good, so good. তো এখন আমার খাওয়া শেষ হয়েছে, তো আমি হাতটা ক্লিন করবো, যেহেতু বাঙালি মানুষ হাত দিয়ে খাইতেছে। তো হাতটা ওয়াশ করে পরে দেখি যে ওদের কত বিল আসছে না আসছে। হ্যাঁ, আমরা এখন চা খাই, চা টি। কত আসছে বাবু? ও, টোটাল আশি টাকা। নাস্তা পরোটা হচ্ছে দুইটা বিশ টাকা, ভাজি বিশ টাকা, মানে ডাল ভাজি এটা, আর চা একটা পনেরো টাকা, সেভেন আপ পঁচিশ টাকা, আশি টাকা। তো আশি টাকা বিল পাইছি। এখন লিভিং। ভালো থাকেন, আবার পরে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
On behalf of the flight crew, thank you for flying with us and have a pleasant stay.